Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি 6.2 এর যে বীজগণিতিক প্রক্রিয়ার অঙ্কগুলো শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। তো এর আগের দিন আমি তোমাদের একের দাগের অঙ্কগুলো করিয়েছিলাম, আজকে দুইয়ের দাগের অঙ্কগুলো দেখো। তো দুইয়ের দাগের প্রথম অঙ্ক আছে, দেখো, আমার বয়স এক্স বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, আমাদের দুজনের মোট বয়স হিসাব করি। তাহলে দুইয়ের এক নম্বর অঙ্ক আছে, দেখো, আমার বয়স বলেছে কত, এক্স বছর। তাহলে আমার বয়স হলো এক্স বছর। পল্লবী বলেছে, পল্লবী আমার চেয়ে 2 বছরের বড়। পল্লবী আমার চেয়ে 2 বছরের বড়, মানে এটা ভালোভাবে বুঝো, যদি আমার বয়স 10 বছর হয়, পল্লবীর বয়স আমার চেয়ে 2 বছর বড়, তাহলে পল্লবীর বয়স কত, 12 বছর হচ্ছে। দিয়ে এখানে জানতে চাইছি আমাদের দুজনের মোট বয়স কত। তাহলে আগে পল্লবীর বয়সটা বার করি। পল্লবীর বয়স হলো, আমার যদি এক্স হয় তাহলে এক্স ওর সঙ্গে এক 2 বছরের বড়, তাহলে 2 যোগ করতে হচ্ছে, এক্স প্লাস 2 বছর। বুঝতে পারলে? এবার দুজনের বয়স, মোট বয়স জানতে চাইছে। আমার বয়স এক্স বছর, পল্লবীর বয়স এক্স প্লাস 2 বছর, তাহলে দুজনের মোট বয়স এক্স আর এক্স যোগ 2, এটা যোগ করতে হবে। তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, 2x যোগ 2, এটাই উত্তর। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। এবার 2 নম্বর অঙ্কটা দেখো, দুইয়ের বি উত্তরটা দেখো, এই অঙ্কটা। আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, মীর আমার গাঁথা মালার সংখ্যা দ্বিগুণের চেয়ে 6টি বেশি মালা গেঁথেছে। তাহলে এটুকু আগে করি, আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, এটা আগে লিখো, আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি।
মীর আমার গাঁথা মালা দ্বিগুণের চেয়ে 6টি বেশি মালা গেঁথেছে। তাহলে মীর মালা গেঁথেছে কি করতে হবে? মীর মালা গেঁথেছে দ্বিগুণ মানে আমার দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে 2x, দ্বিগুণের থেকে 6টি বেশি, তাহলে 2x plus 6টি। দেখো বুঝতে পারলে কি, আমার দ্বিগুণের চেয়ে 6টি বেশি মালা, মানে আমি এক্সটি যদি মালা গেঁথি তাহলে আমার দ্বিগুণ হচ্ছে 2x, তার সঙ্গে বলেছে আরও 6টি বেশি মালা গেঁথেছে। দিয়ে আমিও মীর মোট দুজনে কতগুলো মালা গেঁথেছি, তাহলে উত্তর লিখবে আমি ও মীর মোট মালা গেঁথেছি, আমি গেঁথেছি এক্সটি আর মীর গেঁথেছে 2x plus 6টি। তাহলে এটা এখানে দুটো এক্স, এখানে একটা এক্স, তাহলে 2x আর এক এক্স কত 3x plus 6, তাহলে 3x plus 6টি, এটাই হয়ে গেল উত্তর। পরের অঙ্ক দেখো আছে রাতুল আজকে এক্স টাকার পেয়ারা, এক্স প্লাস 15 টাকার আপেল ও 2x plus 3 টাকার শসা কিনল। রাতুল মোট কত টাকার ফল কিনল? তাহলে লিখতে হবে, দেখো রাতুল আজকে এক্স টাকার পেয়ারা কিনল, রাতুল আজকে এক্স টাকার পেয়ারা কিনল, রাতুল এক্স প্লাস 15 টাকার আপেল কিনল, রাতুল আজকে এক্স প্লাস 15 টাকার আপেল কিনল। তারপর বলেছে রাতুল 2x plus 3 টাকার শসা কিনল, তাহলে রাতুল আজকে 2x plus 3 টাকার শসা কিনল। উত্তর জানতে চেয়ে রাতুল আজকে মোট কত টাকার ফল কিনল, তাহলে যোগ করে দাও, রাতুল আজকে মোট, এটা যোগ করো, এখানে দেখো 2x আর এখানে x 3x 3x আর এখানে একটা x 4x, তাহলে 4x 15 আর 3 18, 18 টাকার ফল কিনলো, এটাই হয়ে গেল উত্তর। বুঝতে পারলে কি? দেখো এখানে দুটো এক্স আর এখানে একটা এক্স, কটা 3x আর এখানে একটা এক্স 4x, 15 আর 3 18, তাহলে এই হয়ে গেল অ্যান্সার।
পরের 5 নম্বর অঙ্ক আছে, দেখো 4 নম্বর ডিএরটা। গত বছরে ফিরোজা এক্স দিন উপস্থিত ছিল স্কুলে। ফিরোজার বন্ধু মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল? তাহলে গত বছর লিখবে, গত বছর ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল। তাহলে গত বছর মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। আর কার উপস্থিতিটা জানতে চেয়েছে বেশি, যে ফিরোজার চেয়ে মোহিনী, মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল। তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে মোহিনী থেকে। অতএব মোহিনী বেশি স্কুলে উপস্থিত ছিল 3x plus 13, এখান থেকে বাদ দিতে হবে কার, ফিরোজারটা, মানে এক্স। তাহলে 3x plus 13 minus x, এই 3x থেকে একটা এক্স বাদ দিলে 2x plus 13। তাহলে ফিরোজার বন্ধু মোহিনী 2x plus 13 দিন বেশি স্কুলে উপস্থিত ছিল। তারপরের অঙ্ক দেখো ইয়েরটা, দীপুদা আজ 2x plus 19টি কাগজ বিক্রি করেছে, কিন্তু গতকাল 5x minus 8টি কাগজ বিক্রি করেছিল। দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল? তাহলে লিখবে দীপুদা আজকে 2x plus 19টি কাগজ বিক্রি করেছিল। তাহলে দীপুদা গতকাল 5x minus 8টি কাগজ বিক্রি করেছিল। জানতে চেয়েছে কি দীপুদা আজকের তুলনায় গতকাল, তাহলে গতকাল কতটি বেশি কাগজ বিক্রি করেছিল, তাহলে গতকালের থেকে আজকে বিয়োগ করতে হবে। অতএব গতকাল দীপুদা বেশি কাগজ বিক্রি করেছিল। 5x minus 8 থেকে বিয়োগ করতে হবে কোনটা? 2x plus 19। এটা কীভাবে বিয়োগ করব? ব্র্যাকেট উঠিয়ে দাও, 5x minus 8 minus 2x, এটা মাইনাসে প্লাসে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে 5x থেকে 2x বাদ দিলে 3x, 19 আর 8 দুটোর আগেই মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কী করতে হয়? যোগ করতে হয়। তাহলে 19 আর 8 যোগ করে হবে 27। 27টি বেশি কাগজ বিক্রি করেছিল, বিক্রি করেছিল। বুঝতে পারলে? 4 নম্বর, 4 নম্বর এফেক্টটা হবে দেখো এবার 5 নম্বর, 6 নম্বর, পরেশবাবু প্রতি মাসে 8x টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি 3x minus 15 টাকা ব্যয় করেন। তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন? আয় মানে ইনকাম করা, ব্যয় মানে খরচ করা। তাহলে পরেশবাবু প্রতি মাসে আয় করেন কত? 8x টাকা। তারপরে পরেশবাবু প্রতি মাসে ব্যয় করেন, পরেশবাবু প্রতি মাসে ব্যয় করেন 3x minus 15 টাকা। আয় মানে ইনকাম, ব্যয় মানে খরচ। হ্যাঁ, তাহলে সঞ্চয় কত করে? তাহলে ব্যয় থেকে মানে আয় থেকে ব্যয় বাদ দিলেই সঞ্চয় হয়ে যাবে। অতএব পরেশবাবু প্রতি মাসে সঞ্চয় করেন 8x minus 3x minus 15, এটা বিয়োগ করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে 8x ব্র্যাকেটটা যদি উঠিয়ে দিই, 3x মাইনাসে মাইনাসে এটা প্লাস 15, তাহলে 8x থেকে 3x বাদ দিলে 5x plus 15। তাহলে পরেশবাবুর মাসের সঞ্চয় 5x plus 15 টাকা। বুঝতে পারলে? আশা করি তোমরা সকলে বুঝতে পারলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।
Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি 6.2 এর যে বীজগণিতিক প্রক্রিয়ার অঙ্কগুলো শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। তো এর আগের দিন আমি তোমাদের একের দাগের অঙ্কগুলো করিয়েছিলাম, আজকে দুইয়ের দাগের অঙ্কগুলো দেখো। তো দুইয়ের দাগের প্রথম অঙ্ক আছে দেখো, আমার বয়স এক্স বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, আমাদের দুজনের মোট বয়স হিসাব করি। তাহলে দুইয়ের এক নম্বর অঙ্ক আছে দেখো, আমার বয়স বলেছে কত, এক্স বছর। তাহলে আমার বয়স হলো এক্স বছর। পল্লবী বলেছে, পল্লবী আমার চেয়ে 2 বছরের বড়। পল্লবী আমার চেয়ে 2 বছরের বড়, মানে এটা ভালোভাবে বুঝো, যদি আমার বয়স 10 বছর হয়, পল্লবীর বয়স আমার চেয়ে 2 বছর বড়, তাহলে পল্লবীর বয়স কত, 12 বছর হচ্ছে। দিয়ে এখানে জানতে চাইছি আমাদের দুজনের মোট বয়স কত। তাহলে আগে পল্লবীর বয়সটা বার করি। পল্লবীর বয়স হলো, আমার যদি এক্স হয় তাহলে এক্স ওর সঙ্গে এক 2 বছরের বড়, তাহলে 2 যোগ করতে হচ্ছে, এক্স প্লাস 2 বছর। বুঝতে পারলে? এবার দুজনের বয়স, মোট বয়স জানতে চাইছে। আমার বয়স এক্স বছর, পল্লবীর বয়স এক্স প্লাস 2 বছর, তাহলে দুজনের মোট বয়স এক্স আর এক্স যোগ 2, এটা যোগ করতে হবে। তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, 2x যোগ 2, এটাই উত্তর। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। এবার 2 নম্বর অঙ্কটা দেখো, দুইয়ের বি উত্তরটা দেখো, এই অঙ্কটা। আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, মীর আমার গাঁথা মালার সংখ্যা দ্বিগুণের চেয়ে 6টি বেশি মালা গেঁথেছে। তাহলে এটুকু আগে করি, আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, এটা আগে লিখো। আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি।
মীর আমার গাঁথা মালা দ্বিগুণের চেয়ে 6টি বেশি মালা গেঁথেছে। তাহলে মীর মালা গেঁথেছে কি করতে হবে? মীর মালা গেঁথেছে দ্বিগুণ মানে আমার দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে 2x, দ্বিগুণের থেকে 6টি বেশি, তাহলে 2x plus 6টি। দেখো বুঝতে পারলে কি, আমার দ্বিগুণের চেয়ে 6টি বেশি মালা, মানে আমি এক্সটি যদি মালা গেঁথি তাহলে আমার দ্বিগুণ হচ্ছে 2x, তার সঙ্গে বলেছে আরও 6টি বেশি মালা গেঁথেছে। দিয়ে আমিও মীর মোট দুজনে কতগুলো মালা গেঁথেছি, তাহলে উত্তর লিখবে আমি ও মীর মোট মালা গেঁথেছি, আমি গেঁথেছি এক্সটি আর মীর গেঁথেছে 2x plus 6টি। তাহলে এটা এখানে দুটো এক্স এখানে একটা এক্স, তাহলে 2x আর এক এক্স কত 3x plus 6, তাহলে 3x plus 6টি, এটাই হয়ে গেল উত্তর। পরের অঙ্ক দেখো আছে রাতুল আজকে এক্স টাকার পেয়ারা, এক্স প্লাস 15 টাকার আপেল ও 2x plus 3 টাকার শসা কিনল। রাতুল মোট কত টাকার ফল কিনল? তাহলে লিখতে হবে, দেখো রাতুল আজকে এক্স টাকার পেয়ারা কিনল, রাতুল আজকে এক্স টাকার পেয়ারা কিনল, রাতুল এক্স প্লাস 15 টাকার আপেল কিনল, রাতুল আজকে এক্স প্লাস 15 টাকার আপেল কিনল। তারপর বলেছে রাতুল 2x plus 3 টাকার শসা কিনল, তাহলে রাতুল আজকে 2x plus 3 টাকার শসা কিনল। উত্তর জানতে চেয়ে রাতুল আজকে মোট কত টাকার ফল কিনল, তাহলে যোগ করে দাও, রাতুল আজকে মোট, এটা যোগ করো, এখানে দেখো 2x আর এখানে x 3x 3x আর এখানে একটা x 4x, তাহলে 4x 15 আর 3 18, 18 টাকার ফল কিনলো, এটাই হয়ে গেল উত্তর। বুঝতে পারলে কি? দেখো এখানে দুটো এক্স আর এখানে একটা এক্স, কটা 3x আর এখানে একটা এক্স 4x, 15 আর 3 18, তাহলে এই হয়ে গেল অ্যান্সার।
পরের 5 নম্বর অঙ্ক আছে, দেখো 4 নম্বর ডিএরটা। গত বছরে ফিরোজা এক্স দিন উপস্থিত ছিল স্কুলে। ফিরোজার বন্ধু মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল? তাহলে গত বছর লিখবে, গত বছর ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল। তাহলে গত বছর মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। আর কার উপস্থিতিটা জানতে চেয়েছে বেশি, যে ফিরোজার চেয়ে মোহিনী, মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল। তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে মোহিনী থেকে। অতএব মোহিনী বেশি স্কুলে উপস্থিত ছিল 3x plus 13, এখান থেকে বাদ দিতে হবে কার, ফিরোজারটা, মানে এক্স। তাহলে 3x plus 13 minus x, এই 3x থেকে একটা এক্স বাদ দিলে 2x plus 13। তাহলে ফিরোজার বন্ধু মোহিনী 2x plus 13 দিন বেশি স্কুলে উপস্থিত ছিল। তারপরের অঙ্ক দেখো ইয়েরটা, দীপুদা আজ 2x plus 19টি কাগজ বিক্রি করেছে, কিন্তু গতকাল 5x minus 8টি কাগজ বিক্রি করেছিল। দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল? তাহলে লিখবে দীপুদা আজকে 2x plus 19টি কাগজ বিক্রি করেছিল। তাহলে দীপুদা গতকাল 5x minus 8টি কাগজ বিক্রি করেছিল। জানতে চেয়েছে কি দীপুদা আজকের তুলনায় গতকাল, তাহলে গতকাল কতটি বেশি কাগজ বিক্রি করেছিল, তাহলে গতকালের থেকে আজকে বিয়োগ করতে হবে। অতএব গতকাল দীপুদা বেশি কাগজ বিক্রি করেছিল। 5x minus 8 থেকে বিয়োগ করতে হবে কোনটা? 2x plus 19। এটা কীভাবে বিয়োগ করব? ব্র্যাকেট উঠিয়ে দাও, 5x minus 8 minus 2x, এটা মাইনাসে প্লাসে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে 5x থেকে 2x বাদ দিলে 3x, 19 আর 8 দুটোর আগেই মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কী করতে হয়? যোগ করতে হয়। তাহলে 19 আর 8 যোগ করে হবে 27। 27টি বেশি কাগজ বিক্রি করেছিল, বিক্রি করেছিল। বুঝতে পারলে? 4 নম্বর, 4 নম্বর এফেক্টটা হবে দেখো এবার 5 নম্বর, 6 নম্বর, পরেশবাবু প্রতি মাসে 8x টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি 3x minus 15 টাকা ব্যয় করেন। তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন? আয় মানে ইনকাম করা, ব্যয় মানে খরচ করা। তাহলে পরেশবাবু প্রতি মাসে আয় করেন কত? 8x টাকা। তারপরে পরেশবাবু প্রতি মাসে ব্যয় করেন, পরেশবাবু প্রতি মাসে ব্যয় করেন 3x minus 15 টাকা। আয় মানে ইনকাম, ব্যয় মানে খরচ। হ্যাঁ, তাহলে সঞ্চয় কত করে? তাহলে ব্যয় থেকে মানে আয় থেকে ব্যয় বাদ দিলেই সঞ্চয় হয়ে যাবে। অতএব পরেশবাবু প্রতি মাসে সঞ্চয় করেন 8x minus 3x minus 15, এটা বিয়োগ করলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে 8x ব্র্যাকেটটা যদি উঠিয়ে দিই, 3x মাইনাসে মাইনাসে এটা প্লাস 15, তাহলে 8x থেকে 3x বাদ দিলে 5x plus 15। তাহলে পরেশবাবুর মাসের সঞ্চয় 5x plus 15 টাকা। বুঝতে পারলে? আশা করি তোমরা সকলে বুঝতে পারলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।